আমি মনে করেছি যে আমি কবির হোসেন ধলা মিয়ার পুনর্জন্ম হয়েছে, পুনর্জন্ম হয়েছে। ইনশাআল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনাদের সকল নির্যাতন নিপীড়নের জবাব ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়েই দেব ইনশাআল্লাহ। তাই আপনারা ধৈর্য ধরে আপনারা এই প্রোগ্রামের সুশৃঙ্খলতা রক্ষা করে, আপনারা নীরবতা পালন করে, হাজার খানিক মানুষ আপনারা লামাকাজি থেকে এসেছেন। দেখি লামাকাজি থেকে যারা এসেছেন একটু হাত তুলা দেন তো। আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, তুমি মজলুমদের এই ফরিয়াদ কবুল করে নাও, সবাই বলি আমিন। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্যের শুরুতে মহান আল্লাহ পাকের আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। শর্ট নোটিশে মাত্র 3 দিনের মধ্যে একটা সুধী সমাবেশ এই বিশ্বনাথের সর্বস্তরের মানুষ জনসমুদ্রে পরিণত করার জন্য আমরা যারা এই বিশ্বনাথ প্রকৃত বিএনপির মানুষ, আমাদের ডাকে আপনারা এই জনসভাকে জনসমুদ্রে পরিণত করেছেন। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। প্রিয় অতিথিবৃন্দ, আমরা বিশ্বনাথের প্রিয় ইলিয়াস আলী সাহেবের একটা সাজানো বাগান বিএনপি। এই বিএনপি আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে। আমরা যারা এই বিএনপির জন্ম দিয়েছিলাম, আজকে প্রায় 17 বছর আমরা বিএনপির কোনো কার্যক্রমে নাই। আমাদেরকে কোনোভাবে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। আমাদেরকে, আমি একের পর এক লামাকাজি ইউনিয়নের চতুর্থবারের চেয়ারম্যান 2003 থেকে। আমার সাথে বিগত নির্বাচনে বিএনপি থেকে দুইজন ক্যান্ডিডেট দেওয়া হলো আমাকে পরাজিত করার জন্য, আমাকে পরাজিত করার জন্য। কিন্তু না, তৃণমূল বিএনপি আমাকেই ভোট দিয়ে নির্বাচিত করে চতুর্থবার নির্বাচিত করেছে। আমার প্রিয় নেতা, যার নেতৃত্বে এই বিশ্বনাথ আজকে ঐক্যবদ্ধ, আজকে এই প্রচন্ড এই শিলাবৃষ্টির মধ্যে এত মানুষের সমাগম, কার নেতৃত্বে? সুহেল আহমদ চৌধুরীর নেতৃত্বে। এই সুহেল আহমদ চৌধুরীকে গত উপজেলা নির্বাচনে সুহেল আহমদ চৌধুরীকে ফেল করানোর জন্য উনার ঘনিষ্ঠ সহচর দুইজন বিএনপি থেকে ক্যান্ডিডেট দিলেন এবং সুহেল চৌধুরীকে আমরা বিএনপি, 3 নম্বর বিএনপি সর্বোচ্চ ভোটে নির্বাচিত করেছি, সর্বোচ্চ ভোটে নির্বাচিত করেছি। তার জ্বলন্ত প্রমাণ আজকের এই জনসমুদ্র। আপনারা সর্বাগ্রে আমি এটাই বলতে চাই যে আজকে বিশ্বনাথের একটা হিসার আছে, এই হিসারটা বন্ধ হয়েছে। জেলা এবং কেন্দ্র বিএনপি নেতৃবৃন্দ কেন আইছেন? 17 বছর এগুলো দেখছেন নি আপনারা? এগুলো দেখছেন না। আমরা আপনাদের কাছে কিছু বিচারের দাবি করছি। এই প্রোগ্রাম হুমায়ুন কবির সাহেবের প্রোগ্রাম। এই প্রোগ্রাম আমরা দলাল এবং বাটপাররা নাকি প্রোগ্রাম করতেছি। মাইকে মিছিল সহকারে মিছিল দিয়া আমাদেরকে দলাল বলে আখ্যায়িত করা হয়েছে। আমরা যদি দলাল হই, তাইলে আপনারা কোন পর্যায়ে থাকবেন? তাই আমার ভাই চেয়ারম্যান সাহেব যেহেতু বলছেন, বলবো না। আমাদের ধৈর্যের বাঁধ প্রায় ভেঙে গেছে, আমাদের দেয়ালে পিঠ লেগে গেছে। আমি ক্রসফায়ারে ছিলাম, ইলিয়াস আলী সাহেব গুম হওয়ার পরে আন্দোলন হয়েছিল, বিশ্বনাথের আন্দোলন। আমরা ওলামগাড়ি, খাজাঞ্চি, রামপাশা, দৌলতপুর মিলে আমরা আন্দোলন করেছিলাম। আন্দোলন করে আমরা এই ইলিয়াস আলীকে খুঁজতে যেয়ে আমরা শত শত মামলার আসামি, আমরা শত শত মামলার আসামি। আমরা নাকি এখন বিএনপি নয়। যারা ইলিয়াস আলী গুমের পর, ইলিয়াস আলী গুমের পর শফিকুর রহমান চৌধুরীর বাসায় যে পায়ে ধরে আওয়ামী লীগে যোগদান করার জন্য কান্দাকাটি করেছিল, সেরা আজ বিএনপির কান্ডারি হয়ে গেছে, সেরা বিএনপির কান্ডারি। আমরা এই আন্দোলন করে যে সময় র‍্যাব বের দেয়, আমরা দৌড়ে পলায়ন করি, করে দেখি আমাদের আজকের এক নেতা উনার বাড়িতে গামছা পরে, গামছা পরে তেলে নাভিতে তেল দিচ্ছেন। উনি আজকে উনার ডাইনে বসে, উনি নেতা, উনি নেতা। উনি কিভাবে নেতা হলো? উনার কয়টা মামলা আছে, আমরা জানতে চাই। শেষ কথা, এই জায়গায় আপনারা এই বিশ্বনাথের মানুষগুলি আপনারা দেখতেছেন, এরা আমার বাবার সমতুল্য, পিতৃতুল্য সমতুল্য মুরব্বিয়ান। আমাদের একটাই দাবি, ইলিয়াস আলীর সাজানো বাগান আল্লাহর দয়া হয়েছে, আল্লাহর কুদরত থেকে হুমায়ুন কবির সাহেব আজকে বিশ্বনাথ এবং উসমানীনগরে আবির্ভূত হয়েছেন। আমরা চাই এই ইলিয়াস আলীর সাজানো বাগান যেন আপনার মাধ্যমে রক্ষা করা হয় এবং আমরা দেখতে চাই আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনার মাধ্যমে যেন আমরা করতে পারি, এই আশা প্রত্যাশা।